এখানে যে জায়গাটা উঁচু করে, ওটা কিন্তু জগন্নাথ মন্দিরের যে বড় চূড়াটা থাকে সেই চূড়াটা ওখানে দেখতে পাবো। দুর্গাপুজো মানেই কলকাতা, এই যে জিনিসটা আমাদের মাথায় ঢুকে আছে, এবার একটু তার থেকে বাইরে বেরোতে হবে, কারণ কলকাতার মতনই পুজো আমাদের এই মফস্বলেও আমরা দেখতে পাই। যে পুজো মণ্ডপের মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি এটা মধ্যমগ্রাম উদয়রাজপুর পেয়ারা বাগান। তাদের 2025-এর যে পুজো হচ্ছে সেই পুজোতে প্যান্ডেল হিসেবে তুলে ধরা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। সেই পুরীর জগন্নাথ মন্দিরটা এবার তোমাদের দেখাবো কিভাবে তৈরি হচ্ছে। যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা ভেতরের অংশ। গোল মতন যে জায়গাটি আছে, যে গোল মতন, এটা কিন্তু ঝাড়বাতির একটা অংশ থাকবে। এখানে বিশাল বড় একটা ঝাড়বাতি থাকে। এই যে উপরে যে ফাঁকা গোলটা আছে এখানে সেই ঝাড়বাতিটি থাকবে। আর আমার ঠিক পেছনে যে জায়গাটা আমি একটু দেখাবো, এই যে স্টেজ, এই যে এটা একদম পার্মানেন্ট স্টেজ, এদের কংক্রিটের তৈরি। এই স্টেজে কিন্তু প্রতিমা রাখা হবে। প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্রপাল। অবশ্যই কিন্তু বন্ধুরা এবার আসতেই হবে উদয়রাজপুর পেয়ারা বাগান, কারণ তাদের যে পুজো মণ্ডপ সেটা সবাইকে কিন্তু এবার আকর্ষিত করবে। আকর্ষিত করবে কেননা আমরা পুরীর জগন্নাথ মন্দির তো সবাই দেখেছি, এবার সেটা যদি পুজো মণ্ডপে দেখতে পাই, সেটার আদলে তৈরি করা হচ্ছে, সেটা দেখার একটা আগ্রহ আমাদের সবার মধ্যেই তৈরি হবে। আর এবার 2025-এ তাদের 57তম বর্ষ, 57 ইয়ার্স, 57তম বর্ষে কিন্তু পদার্পণ করলো। এই মুহূর্তে আমি যে পুজো মণ্ডপের ভেতরে দাঁড়িয়ে আছি এটা উদয়রাজপুর পেয়ারা বাগান 2025-এর দুর্গা পুজো মণ্ডপ। কি হতে চলেছে সেটা বলবো, এবং কাজ কিন্তু জোর কদমে চলছে। পুজো মণ্ডপ তৈরি করার কাজ কিন্তু খুব দ্রুত এগোচ্ছে। প্রচুর জিনিস কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। আমার আশেপাশে প্রচুর কাঠের যে বাটাম হয় সেগুলো আছে, অনেক রকম ফ্রেম আছে যেগুলো প্রত্যেকটা দেওয়ালে আটকানো হবে। সবটা তুলে ধরছি এই পুজো মণ্ডপ থেকে। 2025-এর দারুণ চমক থাকছে এই পেয়ারা বাগানের পুজো মণ্ডপে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে যদি আসতে হয় বন্ধুরা, তোমরা কিভাবে আসবে সেটা আমি একটু এবার বলে দিই। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা সোজাসুজি বসুনগর 1 নম্বর গেট, যেটা আমাদের সোদপুর রোড, সেখান থেকে বসুনগর 1 নম্বর গেটে কিন্তু ঢুকলেই এই রাস্তাটা পাওয়া যায়, রসরাজ মিষ্টির দোকানের পাশ থেকে একদম মাথায় এবারের পুজো মণ্ডপ পুরীর জগন্নাথ মন্দির। এবার একটু ভেতরে ঢুকে দেখবো, তার আগে একটু পাশেরটাও দেখিয়ে নিই, পাশে কতটা কাজ এগোলো তাদের। দুদিক থেকেই কিন্তু দেখা যাবে পুজো মণ্ডপটি এমনভাবে করা হচ্ছে, মানে দুপাশ থেকে যারা আসবে, এদিক থেকেও যারা আসবে তারাও কিন্তু এইভাবে দেখতে পারবে পুজো মণ্ডপ।
এন্ট্রান্স হচ্ছে এটা, এখান থেকে প্রবেশদ্বার থাকবে, এটা ঢোকার রাস্তা। ভেতরে এইভাবে ঢুকে চলে আসতে হবে। এখন কাজ হচ্ছে, পুজোর তো আর বেশি দিন বাকি নেই, 25 থেকে 26 দিন বাকি আছে। এবার এই সমস্ত কিছু তাদের কমপ্লিট করতে হবে। তার মধ্যে মিস্ত্রিরা এই মুহূর্তে খেতে গেছে, তাই এই জায়গাটা ফাঁকা। বাকি সময় যদি আসো তাহলে দেখতে পাবে এখানে কিন্তু কন্টিনিউয়াসলি কাজ হতেই থাকে। এই হচ্ছে তার কাজ। উপরের এই জায়গাটি ঝাড়বাতি থাকছে। আর ঠিক এইভাবে আমরা তো সোজা এইভাবেই ঢুকবো। এইভাবে ঢুকে এই যে সামনের যে কংক্রিটের জায়গাটা আছে, এই যে একটা স্টেজ আছে, এখানে প্রতিমা থাকছে। চারিপাশে এই ধরনের জিনিস তোমরা দেখতে পাবে। সুভদ্রা, বলরাম, জগন্নাথ তাদের স্ট্যাচু বা মূর্তি এখানে কিন্তু প্রত্যেকটা এই যে ডিজাইন করা খোপ আছে, এই খোপের মধ্যে প্রত্যেকটাতেই সেই মূর্তি থাকছে। আর উপরের জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু এরকম একটা ডিজাইন তোমরা দেখতে পাবে। লাইট তো থাকবে প্রচুর, সেই লাইটে কিন্তু আরো সুন্দর লাগবে এই জিনিসটি দেখতে। এটা বাইরের সাইড, আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা কাজ কিন্তু এখানে করে ফেলেছে। এই যে দেওয়ালে মানে বাইরের সাইডে কিন্তু ফ্রেমগুলো বসানো হয়ে গেছে। অনেক ফ্রেম এখানে পড়ে আছে যেগুলো আস্তে আস্তে সেটিং হবে এই পুজো মণ্ডপের গায়ে। ওই যে মাঝখানের যে জায়গাটা উঁচু করে, ওটা কিন্তু জগন্নাথ মন্দিরের যে বড় চূড়াটা থাকে সেই চূড়াটা ওখানে দেখতে পাবো। আর তার পাশে সমস্ত কিছু তো থাকবেই। কিরকম দেখতে লাগবে সেটাও একটু দেখাই। এখানে ব্যানার আছে, ব্যানারে পুরো ডিটেলসটা দেওয়া আছে। এই যে পেয়ারা বাগান মোড়, আর এখানে পুরো ব্যানারটা আমি দেখিয়ে দিই। 57তম বর্ষে পদার্পণ করলো এবারের শারদ উৎসব উদয়রাজপুর পেয়ারা বাগান পুজো কমিটি। তাদের বিশেষ আকর্ষণ পুরীর জগন্নাথ মন্দির। এই পুরীর জগন্নাথ মন্দির দেখতে হলে অবশ্যই কিন্তু পেয়ারা বাগানে আসতে হবে। এবার প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্রপাল, প্রতিমা তেলেঙ্গা বাগানে তৈরি হচ্ছে। প্রতিমা কিন্তু এখানে বেশ আগেই চলে আসে, প্রত্যেকবার সেটা হয়, এবারও তাই হবে। মণ্ডপ সজ্জা থাকছে আশীর্বাদ ডেকোরেটার্স পূর্ব মেদিনীপুর, মজুমদার ডেকোরেটার্স মধ্যমগ্রাম। এই দুজন মিলে এই পুজো মণ্ডপ কিন্তু তৈরি করছে। আলোকসজ্জা এবং শব্দ উপস্থাপনায় থাকছে বাপি ইলেকট্রিক ব্যারাকপুর আর কানুনগো ইলেকট্রিক মধ্যমগ্রাম। সবার প্রচেষ্টায় এবার 2025-এ আমরা কিন্তু এই জিনিসটি দেখতে পাবো, পুরীর জগন্নাথ মন্দির। অপেক্ষায় রইলাম, ফাইনালি কমপ্লিট হবে যখন তখন একবার আবারও আসবো, তখন দেখাবো যে কেমন লাগে দেখতে। এই মুহূর্তে কিছুটা বোঝা যাচ্ছে, কিন্তু পুরোটা কিন্তু বোঝা যাচ্ছে না, সেটা অপেক্ষা করতে হবে।